তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আমরা চলে যাচ্ছিলাম পৃথিবীর বুকে ভিডিও বানাবির। আমরা তো যার মতো শেষে উঠে গেলাম, কিন্তু কাকা আর উঠতে পারে না। কাকা পরে করলাম যে পাঁচিল দিয়ে ওঠো, তো পাঁচিল দিয়ে উঠলি, ওঠার পরে আমরা সব ভিডিও বানাবে চলে গেলাম। তো আপনারা সবাই দেখেন, আমার হাতে বন্দুক ছিল, তো বন্দুক নিয়ে আমি একটু পোস্ট পাস লিখছিলাম। ওই অত উপরে উঠি মনে হচ্ছিল আমি ডন, আমি বাদশা। উঠি মনে করেন যে একটু পোস্ট পাস নিলাম। আমার পিছনে আবার সালমান, বস সালমান একবারে পোস্ট পাস নিয়ে সব এন্ট্রি লিখছিলাম পাঁচিলের উপর দিয়ে। তো আমরা সব পাঁচিলের উপর দিয়ে এন্ট্রি নিয়ে নামার পরিকল্পনা করতেছি, কিন্তু কেউ আর নেবির পারতেছে না। তো মেলা কষ্টের পর সব নেমে গেলাম। নেবে পিছনে যা দিই সালমানও নাই, সালমানও নাই, লিখনও নাই, যার মতো শেষে গেছে চলি আগে। তো আমরাও দেরি করলাম না, পিস পিস চলে যাচ্ছি, ভিডিও বানানোর স্পটে যাচ্ছি। মনে করেন যে পোস্ট পাস তো রং হবেই, জায়গাটা কোনে কেউ যদি চেনেন তাহলে কমেন্টে জানান, এটা তো চেনার মতো জায়গাও লাই এটি। তো তারপর আমরা একটু হাঁটতে হাঁটতে গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে চলে গেলাম প্লেসে। যাই দেখি সালমন আর সালমান তো সেই পোস্ট, দুজন পোস্ট নেওয়া শুরু করছে। তো আমিও দেরি করলাম না, আমি আর লিখন একটু পোস্ট পাস নিলাম। ক্যামেরার সামনে এসে পোস্ট পাস নিচ্ছিলাম, একটু পোস্ট পাস নেওয়া হয়ে গেল। তো ভিডিও বানানোও শেষ। আপনারা সবাই আমাদের চ্যানেলে ভিডিও পাওয়া যাবেন। তো এই চ্যানেলে না পেলে অন্য চ্যানেলেও পাতে পারেন। আমাদের অন্য আরেকটা চ্যানেল আছে, ওই চ্যানেলে আমরা এখন থেকে রেগুলার ভিডিও দেই, তো ওই চ্যানেলেও ভিডিও পেতে পারেন। এই চ্যানেলেও ছাড়বো ইনশাল্লাহ। তো তারপর ভিডিও বানানো শেষ হয়ে গেল, সবাই আমরা সবাই চলে গেলাম হেনতেন ভিডিও মেরে।
Hey you, listen to me. You are my love, জানো তুমি।